হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ভেন্ডি পোস্ত করব। তো এখানে ভেন্ডি কেটে ধুয়ে কেটে কেটে নিয়েছি, আর এখানে পোস্ত আর হালকা একটু শস্য আর একটা রসুনের কোষ আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এখন আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। এক চামচ স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি এখন পেস্টগুলো দিয়ে দেব। মাঝখানে জায়গা করে নিয়েছি পোস্ত, শস্য, কাঁচা লঙ্কা আর একটা রসুন দিয়েছি। এখন এগুলো দিয়ে কষাবো। খুব বেশি কষালে তেতো হয়ে যাবে, আমি হালকা করে কষাবো, তোমরা তো জানো। তো বন্ধুরা ভেন্ডি চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা ভেন্ডি কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো ভেন্ডি চচ্চড়িতে। খুব বেশি জল দেবো না, একটু করে জল দেবো। তো বন্ধুরা শস্য পোস্ত দিয়ে ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, দিদিভাইকে কমেন্টে জানিও যে কেমন খেয়েছ। তো বন্ধুরা আমি গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।